আসসালামু আলাইকুম, back to my new vlog. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবর মতো আজও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হবে আমাদের কিছু কোয়েল পাখি আনছিলাম কিছুদিন আগে। তো এই কোয়েল পাখিগুলো আমার ডিম দিতে শুরু করেছে। তো আমরা প্রথম ডিম দিয়ে কি করলাম সেটা আজকে দেখাবো আপনাদেরকে। তো আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো আমি ভিডিওতে এই ডিমগুলো দিয়ে কি করি, প্রথম ডিম দিয়ে কি করি অবশ্যই ভিডিওটি দেখবেন। তো আমরা দ্বিতীয় দিনের ডিম তুললাম। তো প্রথম দিন, দ্বিতীয় দিন সব ডিম তুললাম। তো এখন আমরা ডিমগুলো সিদ্ধ করব। তো আমার পাখিগুলোর জন্য অবশ্যই দোয়া করবো যেন পাখিগুলো সুস্থ স্বাভাবিক থাকে। পাখিগুলো দেখেন কীভাবে খাবার খায়। তো আমি এই ডিমগুলো সিদ্ধ করি কী করি সেটাও আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো অবশ্যই আমাদের পেজটি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই ফলো করে দেবেন। তো আমার পাখিকে ওষুধ খাওয়াই কিছু, তো দেখেন কি ওষুধ খাওয়াই। তো সব জিনিস পালন করার ক্ষেত্রে একটু খেদমত করতেই হয়, কষ্ট করতেই হবে। তো এই আমি একটা জিঙ্ক বি খাওয়ালাম, এখন আমি রানিং জিঙ্ক বি খাওয়াচ্ছি। তো আমি দেখতেছি আমার ডিমগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো অবশ্যই আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। তো আমার প্রথম ডিম আমি নিয়ত করেছিলাম আমার বাস্তি বাইকনা সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ। তো আমি সবাইকে দাওয়াত দিয়ে দিয়েছিলাম সকালবেলা। তো আমি মাদ্রাসাতে আইসা তাদেরকে ডাক দিয়ে আইনা সবাইকে একসাথে করে এখন আমি ডিমগুলো সিলাচ্ছি, তাদেরকে খাওয়াবো। দেখেন আমার বাইস্তা তো বিরাট খুশি। এগুলো সবাই আমার বাইস্তা বাইকনা। তো আজকে আমার প্রথম ডিম তাদেরকে খাওয়াবো। তো কেমন হয়েছে এই উদ্যোগটা, আমার প্রথম ডিম আমার ছোটো বাইকনা বাইস্তাদেরকে খাওয়াচ্ছি। তো আমি বারবার বলতেছি আমার পেজ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আমি ডিমগুলো কি করতেছি। তো অবশ্যই আমার ডিম ছিলানো শেষ, তো আমি দিয়ে দিলাম তাদেরকে খাওয়ানোর জন্য। তো সবার হাতে একটা একটা দিয়ে দিলাম। তো প্রথমে একজনে খাওয়া শুরু করলো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাইস্তা পাখির জন্য দোয়া করবেন, অবশ্যই আমার পাখির জন্য দোয়া করবেন যেন আমার পাখিগুলো সুস্থ থাকে। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরে কোনো ভিডিওতে।